পুরুষ সিজার করতেছে একাকী কামরার মধ্যে নারীর কতটা সেন্সিটিভ জায়গায় সিজার সে করতেছে, পুরুষ সিজার করতেছে।
পুরুষ সিজার করতেছে একাকী কামরার মধ্যে নারী, কতটা সেন্সিটিভ জায়গায় সিজার সে করতেছে, পুরুষ সিজার করতেছে।
হুম নারী একাকী রুমে, দেবর তার সাথে কথা বলতেছে একাকী কামরায়।
হুম নারী একাকী রুমে, দেবর তার সাথে কথা বলতেছে একাকী কামরায়।
যারা আমরা নারীদেরকে, আমাদের স্ত্রীদেরকে ডাক্তারের কামরায় চেম্বারে একাকী পাঠায়, হাদিস শুনি, হাদিস শুনি।
যারা আমরা নারীদেরকে, আমাদের স্ত্রীদেরকে ডাক্তারের কামরায় চেম্বারে একাকী পাঠায়, হাদিস শুনি, হাদিস শুনি।
তিরমিজির এক হাজার একশো একাত্তর নম্বর হাদিসের বর্ণনা উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا يخلون رجل بامرأة إلا كان ثالثهما الشيطان।
তিরমিজির এক হাজার একশো একাত্তর নম্বর হাদিসের বর্ণনা উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وآله وسلم لا يخلون رجل بامرأة إلا كان ثالثهما الشيطان।
আল্লাহর নবীর সাহাবী হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, কোন পুরুষ কোন নারীর সঙ্গে কোন নারীর সঙ্গে একাকী মিলিত হবে না, একাকী সাক্ষাৎ করবে না।
আল্লাহর নবীর সাহাবী হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, লা ইয়াখলুয়ান্না রাজুলুন বিইমরাআতিন, কোন পুরুষ কোন নারীর সঙ্গে কোন নারীর সঙ্গে একাকী মিলিত হবে না, একাকী সাক্ষাৎ করবে না।
এমন একটা কামরার মধ্যে শুধু তুমি পুরুষ, আরেকটা নারী আছে, তুমি তার সামনে তার সাথে ওই একাকী কামরার মধ্যে সাক্ষাৎ করবা না।
এমন একটা কামরার মধ্যে শুধু তুমি পুরুষ, আরেকটা নারী আছে, তুমি তার সামনে তার সাথে ওই একাকী কামরার মধ্যে সাক্ষাৎ করবা না।
কেন করবা না?
কেন করবা না?
ইল্লা কানা সালিসুহুমা শাইতান,
ইল্লা কানা সালিসুহুমা শাইতান,
কেননা তোমাদের দুইজনের সাথে তৃতীয় জন ওইখানে থাকে, তার নাম হলো শয়তান।
কেননা তোমাদের দুইজনের সাথে তৃতীয় জন ওইখানে থাকে, তার নাম হলো শয়তান।
ও আমার ভাই, শয়তান কখনো মুমিনের ভালো চায় না।
ও আমার ভাই, শয়তান কখনো মুমিনের ভালো চায় না।
শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে, বলবে তোমার চোখে শয়তান ওই নারীটাকে ভালো করে তুলবে, সুন্দরী করে তুলবে, তার প্রতি একটা আকর্ষণ দেখাবে, তার প্রতি একটা আকর্ষণ তুলে দিবে।
শয়তান আপনাকে কুমন্ত্রণা দিবে, বলবে তোমার চোখে শয়তান ওই নারীটাকে ভালো করে তুলবে, সুন্দরী করে তুলবে, তার প্রতি একটা আকর্ষণ দেখাবে, তার প্রতি একটা আকর্ষণ তুলে দিবে।
দেখা যাবে একটা পর্যায়ে গিয়ে নারীর কাছে স্বামী ভালো লাগে না, নারীর কাছে তার ঘর ভালো লাগে না, পরপুরুষ ভালো লাগে।
দেখা যাবে একটা পর্যায়ে গিয়ে নারীর কাছে স্বামী ভালো লাগে না, নারীর কাছে তার ঘর ভালো লাগে না, পরপুরুষ ভালো লাগে।
এমনি ভাবে আরেকটা হাদিস শুনি, যাদের ঘরে, ও আমার মা বোনেরা যারা শুনতেছেন, যাদের ঘরে দেবর আছে, যাদের সঙ্গে পর্দা করা ফরজ।
এমনি ভাবে আরেকটা হাদিস শুনি, যাদের ঘরে, ও আমার মা বোনেরা যারা শুনতেছেন, যাদের ঘরে দেবর আছে, যাদের সঙ্গে পর্দা করা ফরজ।
আজকালকে দেখা যায় ঘরের সমস্ত পুরুষ বাহিরে থাকে, বিদেশে থাকে, ঘরের মধ্যে নারীরা থাকে, স্ত্রীরা থাকে, স্ত্রীর সাথে দেবর একাকী ঘরের মধ্যে কথা বলে।
আজকালকে দেখা যায় ঘরের সমস্ত পুরুষ বাহিরে থাকে, বিদেশে থাকে, ঘরের মধ্যে নারীরা থাকে, স্ত্রীরা থাকে, স্ত্রীর সাথে দেবর একাকী ঘরের মধ্যে কথা বলে।
ঘরের পরিবারও কিছু মনে করে না, মনে করে এটা তো ভাই, তার ভাই তো।
ঘরের পরিবারও কিছু মনে করে না, মনে করে এটা তো ভাই, তার ভাই দেবরকে আজকে ভাই মনে করা হয়, অথচ রাসূল দেবরকে মৃত্যুর সাথে তুলনা করে গিয়েছেন।
দেবরকে আজকে ভাই মনে করা হয়, অথচ রাসূল দেবরকে মৃত্যুর সাথে তুলনা করে গিয়েছেন। সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم الدخول على النساء قالوا يا رسول الله أفرأيت الحمو قال الحمو الموت।
সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো বত্রিশ নম্বর হাদিসের বর্ণনা, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إياكم الدخول على النساء قالوا يا رسول الله أفرأيت الحمو قال الحمو والموت।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইয়াকুম আলান নিসা, তোমরা নারীদের কাছে প্রবেশ করা থেকে বিরত থাকো, নারীদের মধ্যে নারীদের কামরায় প্রবেশ করা থেকে বিরত থাকো।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আলা নিসা, তোমরা নারীদের কাছে প্রবেশ করা থেকে বিরত থাকো, নারীদের মধ্যে নারীদের কামরায় প্রবেশ করা থেকে বিরত থাকো।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন নারীদের কামরায় প্রবেশ করিও না, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেবরদের ব্যাপারে আপনার কি অভিমত?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন নারীদের কামরায় প্রবেশ করিও না, এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দেবরদের ব্যাপারে আপনার কি অভিমত?
আজকালকে দেবররা তো স্ত্রীদের সাথে অবাধ কথা কথাবার্তা বলে, পরিবারও কিছু মনে করে না, অন্য জায়গায় যদিও আর চোখে দেখে কিছু মনে করে, দেবরের ক্ষেত্রে কিছু মনে করা হয় না।
আজকালকে দেবররা তো স্ত্রীদের সাথে অবাধ কথাবার্তা বলে, পরিবারও কিছু মনে করে না, অন্য জায়গায় যদিও আর চোখে দেখে কিছু মনে করে, দেবরের ক্ষেত্রে কিছু মনে করা হয় না।
এখন দেবরের ক্ষেত্রে আপনি কি বলেন?
এখন দেবরের ক্ষেত্রে আপনি কি বলেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হামু ওয়াল মাউত, দেবর হলো মৃত্যু সমতুল্য।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল হামু ওয়াল মাউত, দেবর হলো মৃত্যু সমতুল্য।
দেবরকে মৃত্যু সমতুল্য মনে করো, কত কঠিন ভাবে বলে গেলেন।
দেবরকে মৃত্যু সমতুল্য মনে করো, কত কঠিন ভাবে বলে গেলেন।
আজকালকে আমরা এটাকে হালকা মনে করি।
আজকালকে আমরা এটাকে হালকা মনে করি।
এজন্যে নারীরা, মা বোনেরা একাকী কোনো পর পুরুষের সাথে মিলিত হব না।
এজন্য নারীরা, মা বোনেরা একাকী কোনো পর পুরুষের সাথে মিলিত হব না।
যে ডাক্তার আমাকে একাকী চেম্বারে ডাকবে, ওই ডাক্তারের দেখাবো না আমি।
যে ডাক্তার আমাকে একাকী চেম্বারে ডাকবে, ওই ডাক্তারের দেখাবো না আমি।
স্বামীকেই যদি ডাক্তার চেম্বারের ভিতরে অনুমতি না দেয়, তো কাকে অনুমতি দেবে বেয়া?
স্বামীকেই যদি ডাক্তার চেম্বারের ভিতরে অনুমতি না দেয়, কাকে অনুমতি দেবে?
আমার আমার স্ত্রীর সাথে যদি আমি চেম্বারের ভিতরে না যেতে পারি, তাহলে আমি কোথায় যেতে পারবো?
আমার আমার স্ত্রীর সাথে যদি আমি চেম্বারের ভিতরে না যেতে পারি, তাহলে আমি কোথায় যেতে পারবো?
আমার হালাল স্ত্রীর সাথে যদি আমি না যেতে পারি, মিয়া তুমি বেগানা পুরুষ, তুমি আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করবা, আমার স্ত্রীর সাথে তুমি সাক্ষাৎ করবা, আমার হালাল স্ত্রী, আমি হালাল অবস্থায় যদি না দেখা করতে পারি, তুমি হারাম অবস্থায় দেখা করা তোমার জন্য কখনো জায়েজ নেই।
আমার হালাল স্ত্রীর সাথে যদি আমি না যেতে পারি, মিয়া তুমি বেগানা পুরুষ, তুমি আমার স্ত্রীর সাথে সাক্ষাৎ করবা, আমার স্ত্রীর সাথে তুমি সাক্ষাৎ করবা, আমার হালাল স্ত্রী, আমি হালাল অবস্থায় যদি না দেখা করতে পারি, তুমি হারাম অবস্থায় দেখা করা তোমার জন্য কখনো জায়েজ নেই।
এজন্য মা বোনেরা নিজেদের ইজ্জত বুঝবো, নিজেদের সম্ভ্রম বুঝবো।
মা বোনেরা নিজেদের ইজ্জত বুঝবো, নিজেদের সম্ভ্রম বুঝবো।
আজকালকে ইফটিজিং বলেন, ব্যভিচার বলেন, যৌন হৈরাচারী বলেন, যা কিছুই বলেন, এক নাম্বার কারণ হচ্ছে নারীরা একান্তই পুরুষের সাথে সাক্ষাৎ করছে।
আজকালকে ইফটিজিং বলেন, ব্যভিচার বলেন, যৌন স্বৈরাচারী বলেন, যা কিছুই বলেন, এক নাম্বার কারণ হচ্ছে নারীরা একান্ত পুরুষের সাথে সাক্ষাৎ করছে।
যখন একান্ত সাক্ষাৎ করছে তার চোখে ভালো লাগছে, চলেন দ্বিতীয় পয়েন্টে যাই, আস্তে আস্তে বুঝে আসবে।
যখন একান্ত সাক্ষাৎ করছে তার চোখে ভালো লাগছে, চলেন দ্বিতীয় পয়েন্টে যে আস্তে আস্তে বুঝে আসবে।
দুই নাম্বার পয়েন্ট, নারীদেরকে কখনোই একাকী বাহিরে বের করবেন না।
দুই নাম্বার পয়েন্ট, নারীদেরকে কখনোই একাকী বাহিরে বের করবেন না।
মানে নারী তুমি ও বের হবা না।
তুমি ও বের হবা না।
যদি বের হওয়াটা দুই ধরনের, একটা হলো আমি বের হতে হবে দূরত্ব, আমি আমার বাপের বাড়ি যাব, দূরের জায়গা, সফরের জায়গা, অথবা দূরে সফর করব, দূরে সফর অথবা কাছের জায়গা বাজারে যাব, কোনো জরুরত আছে।
যদি বের হওয়াটা দুই ধরনের, একটা হলো আমি বের হতে হবে দূরত্ব, আমি আমার বাপের বাড়ি যাব, দূরের জায়গা, সফরের জায়গা, অথবা দূরে সফর করব, দূরে সফর অথবা কাছের জায়গা বাজারে যাব, কোনো জরুরত আছে।
দুই জায়গার ক্ষেত্রে হুকুম আছে যে যদি তুমি সফরে যাও, সফরে যদি তুমি যাও তাহলে তুমি মাহরাম নিয়ে যাও, মাহরাম নিয়ে যাও, পুরুষকে নিয়ে যাও, তোমার সাথে যাকে দেখা করা হালাল এমন পুরুষকে তুমি সাথে করে নিয়ে যাও, এমন পুরুষ সাথে করে নিয়ে যাও, না হয় তুমি তোমার পর পুরুষ নামক যে তোমার প্রতি হিংসুক আছে, সাপ আছে, ধ্বংসন করবে, পর পুরুষ তোমার উপর আক্রমণ করতে পারে।
দুই জায়গার ক্ষেত্রে হুকুম আছে যে যদি তুমি সফরে যাও, সফরে যদি তুমি যাও তাহলে তুমি মাহরাম নিয়ে যাও, মাহরাম নিয়ে যাও, পুরুষকে নিয়ে যাও, তোমার সাথে যাকে দেখা করা হালাল এমন পুরুষকে তুমি সাথে করে নিয়ে যাও, এমন পুরুষ সাথে করে নিয়ে যাও, না হয় তুমি তোমার পরপুরুষ নামক যে তোমার প্রতি হিংসুক আছে, সাপ আছে, ধ্বংসন করবে, পরপুরুষ তোমার উপর আক্রমণ করতে পারে।
চলেন হাদিস শুনি রাসূল কি ওয়াঈদ করে গিয়েছেন।
চলেন রাসূল কি ওয়াঈদ করে গিয়েছেন।
সহিহ বুখারীর এক হাজার আটশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
সহিহ বুখারী এক হাজার আটশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم লা তুসাফিরিল মারআতু ইল্লা মা'a যী মাহরামিন ওয়া লা ইয়াদখুলু আলাইহা ইল্লা মা'আহা মাহরামুন।
عن عبد الله بن عباس رضي الله تعالى عنهما قال قال رسول الله صلى الله عليه وسلم লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'a যী মাহরামিন ওয়া ইয়াদখুলু আলাইহা ইল্লা মা'আহা মাহরামুন।
فقال يا رسول الله إني أريد أن أخرج في جيش كذا وكذا وامرأتي تريد الحج فقال النبي صلى الله عليه وسلم اخرج معها।
فقال يا رسول الله إني أريد أن أخرج في جيش كذا وكذا وامرأتي تريد الحج فقال النبي صلى الله عليه وسلم اخرج معها।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান,
লা তুসাফিরিল মারআতু ইল্লা মা'a যী মাহরামিন, কোন মহিলা মাহরাম পুরুষ ছাড়া, অর্থাৎ যার সাথে দেখা করা যায় এমন পুরুষ ছাড়া মহিলা কখনোই সফর করবে না।
লা তুসাফিরুল মারআতু ইল্লা মা'a যী মাহরামিন। কোন মহিলা মাহরাম পুরুষ ছাড়া, অর্থাৎ যার সাথে দেখা করা যায় এমন পুরুষ ছাড়া মহিলা কখনোই সফর করবে না।
সফরের দূরত্বে যদি যেতে চায় মহিলা যেন মাহরাম পুরুষ ছাড়া না যায়।
সফরের দূরত্বে যদি যেতে চায় মহিলা যেন মাহরাম পুরুষ ছাড়া না যায়।
স্পষ্ট ঘোষণা, ও দুনিয়ার মহিলারা, সফরের দূরত্বে যদি যেতে চাও মাহরাম পুরুষ নিয়ে যাও।
স্পষ্ট ঘোষণা, ও দুনিয়ার মহিলারা, সফরের দূরত্বে যদি যেতে চাও মাহরাম পুরুষ নিয়ে যাও।
এবার শুনেন, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উরিদু আন আখরুজা ফি জাইশিন কাযা ওয়া কাযা, আমি এক যুদ্ধে যাওয়ার জন্য যুদ্ধের তালিকায় নিজের নাম লিখিয়েছি।
এবার শুনেন, এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নী উরিদু আন আখরুজা ফি জাইশিন কাযা ওয়া কাযা, আমি এক যুদ্ধে যাওয়ার জন্য যুদ্ধের তালিকায় নিজের নাম লিখিয়েছি।
ওয়া ইমরাআতি তুরিদুল হাজ্জা, এমত অবস্থায় আমার স্ত্রী হজের নিয়ত করেছেন, আমি যুদ্ধে যাব নিয়ত করেছি, নাম লেখাইছি, আর আমার স্ত্রী হজে যাইবেন ওখানে নিয়ত করেছেন, এই অবস্থায় আমার করণীয় কি?
ওয়া ইমরাআতি তুরিদুল হাজ্জা, এমত অবস্থায় আমার স্ত্রী হজের নিয়ত করেছেন, আমি যুদ্ধে যাব নিয়ত করেছি, নাম লেখাইছি, আর আমার স্ত্রী হজে যাইবেন ওখানে নিয়ত করেছেন, এই অবস্থায় আমার করণীয় কি?
فقال النبي صلى الله عليه وسلم اخرج معها, রাসূল বললেন তোমার জিহাদে যাওয়ার দরকার নাই, তুমি নারীর সাথে তোমার স্ত্রীর সাথে হজে গমন করো, তোমার স্ত্রীকে একাকী পাঠাইও না, হজে যাওয়ার দরকার নাই, তোমার নারী তোমার স্ত্রীকে একাকী ছেড়ো না, তুমি তোমার স্ত্রীর সাথে যাও, স্ত্রীর সাথে যাও।
فقال النبي صلى الله عليه وسلم اخرج معها, রাসূল বললেন তোমার জিহাদে যাওয়ার দরকার নাই, তুমি নারীর সাথে তোমার স্ত্রীর সাথে হজে গমন করো, তোমার স্ত্রীকে একাকী পাঠাইও না, হজে যাওয়ার দরকার নাই, তোমার নারী তোমার স্ত্রীকে একাকী ছেড়ো না, তুমি তোমার স্ত্রীর সাথে যাও, স্ত্রীর সাথে যাও।
ও আমার ভাই, ও আমার পর্দার মা বোনেরা, এখন কথা হলো সফরের দূরত্বে যদি যান আপনার স্বামীকে নিয়ে যেতে হবে, অথবা আপনার ভাইকে নিয়ে যেতে হবে, অথবা আপনার বালেক সন্তানকে নিয়ে যেতে হবে।
ও আমার ভাই, ও আমার পর্দার মা বোনেরা, এখন কথা হলো সফরের দূরত্বে যদি যান আপনার স্বামীকে নিয়ে যেতে হবে, অথবা আপনার ভাইকে নিয়ে যেতে হবে, অথবা আপনার বালেক সন্তানকে নিয়ে যেতে হবে।
এখন আপনি যদি সোয়াপাড়া থেকে নারায়ণপুর বাজারে যেতে হয় আপনি কি করবেন?
এখন আপনি যদি সোয়াপাড়া থেকে নারায়ণপুর বাজারে যেতে হয় আপনি কি করবেন?
নারায়ণপুর বাজারে যদি যেতে হয় অথবা মতলবে যদি যেতে হয় আপনি কি করবেন?
নারায়ণপুর বাজারে যদি যেতে হয় অথবা মতলবে যদি যেতে হয় আপনি কি করবেন?
আজকালকে আমাদের নারীরা এমনিতেই চলে যাচ্ছে, কোনো পরোয়া করতেছে না।
আজকালকে আমাদের নারীরা এমনিতেই চলে যাচ্ছে, কোনো পরোয়া করতেছে না।
একটা হাদিস শুনেন, তিরমিজির এক হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا خرجت المرأة عورة فإذا خرجت استشرفها الشيطان।
একটা হাদিস শুনেন, তিরমিজির এক হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم المرأة إذا خرجت المرأة عورة فإذا خرجت استشرفها الشيطان।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মারআতু আওরাতুন, মহিলা হলো গোপন বস্তু।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আল মারআতু আওরাতুন, মহিলা হলো গোপন বস্তু।
কি বস্তু?
কি বস্তু?
গোপন বস্তু।
গোপন বস্তু।
গোপন জিনিস ঢেকে রাখতে হয়, লুকায় রাখতে হয়।
গোপন জিনিস ঢেকে রাখতে হয়, লুকায় রাখতে হয়।
আপনার কাছে যদি দামি একটা মুক্তা থাকে, স্বর্ণ গহনা থাকে, আপনি এটা ঘরের পিড়ায় রেখে দিবেন না, এটাকে খুব গহীন জায়গায়, লুকায়িত জায়গায় রাখবেন।
আপনার কাছে যদি দামি একটা মুক্তা থাকে, স্বর্ণ গহনা থাকে, আপনি এটা ঘরের পিড়ায় রেখে দিবেন না, এটাকে খুব গহীন জায়গায়, লুকায়িত জায়গায় রাখবেন।
রাসূল বলেন, আল মারআতু আওরাতুন, মহিলা হলো গোপন বস্তু।
রাসূল বলেন, আল মারআতু আওরাতুন, মহিলা হলো গোপন বস্তু।
ফাইদা খরাজাত, যেহেতু গোপন বস্তু এজন্য চোরও খেয়াল রাখে গোপন জিনিসটা নেব আমি।
ফাইদা খরাজাত, যেহেতু গোপন বস্তু এজন্য চোরও খেয়াল রাখে গোপন জিনিসটা নেব জিনিসটা নেবে।
চোর আইসা প্রথমে আপনার কাঁথার নিচে, কম্বলের নিচে আলগে দিবে, তোষকের নিচে দেখবে ওখানে গোপন কিছু আছে কিনা।
চোর আইসা প্রথমে আপনার কাঁথার নিচে, কম্বলের নিচে আলগে দিবে, তোষকের নিচে দেখবে ওখানে গোপন কিছু আছে কিনা।
প্রথমেই লকারটার মধ্যে খোঁজ নিবে, ঠিক আছে না?
প্রথমেই লকারটার মধ্যে খোঁজ নিবে, ঠিক আছে না?
চোর আইসা খোঁজ নেয় গোপন জায়গায় যেখানে দামি দামি জিনিস রাখা থাকে।
চোর আইসা খোঁজ নেয় গোপন জায়গায় যেখানে দামি দামি জিনিস রাখা থাকে।
রাসূল বলেন আল মারআতু আওরাতুন, মহিলা হলো গোপন বস্তু।
রাসূল বলেন, মহিলা হলো গোপন বস্তু।
ফাইদা খরাজাত, মহিলা যখন রাস্তায় বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, তখন এই মহিলাকে শয়তান অপর পুরুষের কাছে শোভনীয় করে তোলে।
ফাইদা খরাজাত, মহিলা যখন রাস্তায় বের হয়, ইস্তাশরাফাহা শাইতান, তখন এই মহিলাকে শয়তান অপর পুরুষের কাছে শোভনীয় করে তুলে।
দেখবেন মহিলা যখন রাস্তায় বের হয়, এতক্ষণ আপনার চক্ষু নিচে, কিছুক্ষণ একটা মহিলা আসছে, আপনার চক্ষুটা ওই দিকে চলে যাবে।
দেখবেন মহিলা যখন রাস্তায় বের হয়, এতক্ষণ আপনার চক্ষু নিচে, কিছু একটা মহিলা আসছে, আপনার চক্ষুটা ওইদিকে চলে যাবে।
বাসা থেকে নিয়ত করে বের হয়েছেন, কারো দিকে তাকাবেন না, কারো দিকে তাকানো নাই, একটা নারী আসছে, আবার ওই নারীর দিকে আপনার চক্ষু অটোমেটিক চলে যাচ্ছে, আপনি জানো না, এমন হয় কি হয় না?
বাসা থেকে নিয়ত করে বের হয়েছেন, কারো দিকে তাকাবেন না, কারো দিকে তাকানো নাই। একটা নারী আসছে, আবার ওই নারীর দিকে আপনার চক্ষু অটোমেটিক চলে যাচ্ছে, আপনি জানো না এমন হয় কি হয় না?
এমনটা হয়, চেষ্টা খুব পরীক্ষা করে দেখবেন।
এমনটা হয়, চেষ্টা খুব পরীক্ষা করে দেখবেন।
রাসূল হাদিসে ফরমান, তিরমিজির এক হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস, মহিলা হলো গোপন বস্তু।
রাসূল হাদিসে ফরমান, তিরমিজির এক হাজার একশো তিয়াত্তর নম্বর হাদিস, মহিলা হলো গোপন বস্তু।
মহিলা হল মহিলা যখন রাস্তায় বের হয়, মহিলাকে শয়তান অপর পুরুষের কাছে শোভনীয় করে তোলে, রূপবতী করে তোলে, সুন্দরী করে তোলে।
মহিলা মহিলা যখন রাস্তায় বের হয়, মহিলাকে শয়তান অপর পুরুষের কাছে শোভনীয় করে তুলে, রূপবতী করে তুলে, সুন্দরী করে তুলে।
এজন্য যখন অপর নারীকে দেখে ঘরে আসে, ঘরের স্ত্রী ভালো লাগে না, কেননা শয়তান আমার চোখের মাঝে অপর স্ত্রীকে সুন্দর করে দিয়েছে।
এজন্য যখন অপর নারীকে দেখে ঘরে আসে, ঘরের স্ত্রী ভালো লাগে না, কেননা শয়তান আমার চোখের মাঝে অপর স্ত্রীকে সুন্দর করে দিয়েছে।
এজন্য আমার বোন, যখন আমি বের হব পর্দা করে বের হব, যখন শয়তান আমাকে দেখতে না পারে।
এজন্য আমার বোন, যখন আমি বের হব পর্দা করে বের হব, যেন শয়তান আমাকে দেখতে না পারে।
দুই নাম্বার পয়েন্ট, বুঝছেন?
দুই নাম্বার পয়েন্ট বুঝছেন?
বাহিরে যখন বের হবেন, সফরের দূরত্ব হলে নারী যেন মাহরাম নিয়ে যায়, আর কাছে হলে পূর্ণ শরীর আবৃত করে যায়।
বাহিরে যখন বের হবেন, সফরের দূরত্ব হলে নারী যেন মাহরাম নিয়ে যায়, আর কাছে হলে পূর্ণ শরীর আবৃত করে যায়।
কতটুকু পর্দারে মেনটেন করে যাবে, আলোচনার শেষে তার পোশাক কতটুকু কি হবে সেটা বলা হবে ইনশাআল্লাহ।
কতটুকু পর্দারে মেনটেন করে যাবে, আলোচনার শেষে তার পোশাক কতটুকু কি হবে সেটা বলা হবে ইনশাআল্লাহ।
বাকি কথা শুনে নেন।
বাকি কথা শুনে নেন।
সফরের দূরত্বে গেলে মাহরাম যেন মাস্ট বি লাগবে, আর কাছে দিলে যখনই ঘর থেকে বের হবে তখনই যেন কোনো সতরের কোনো অঙ্গ দেখা না যায়, খুব গোপনে যাবে, খুব গোপনে যাবে।
সফরের দূরত্বে গেলে মাহরাম যেন মাস্ট বি লাগবে, আর কাছে দিলে যখনই ঘর থেকে বের হবে তখনই যেন সতরের কোনো অঙ্গ দেখা না যায়, খুব গোপনে যাবে, এই হলো।
এই হলো বের হওয়ার তরিকা।